আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব রসায়ন প্রথম পত্র নিয়ে, আর এটা মূলত হচ্ছে 2024 সালের HSC পরীক্ষা দিলে লাস্ট 30 দিনের রোডম্যাপ কেমন হওয়া উচিত তার একটা ছোট্ট গাইডলাইন ভিডিও। তাহলে বেশি দেরি না করে চলো শুরু করা যাক। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের রসায়ন প্রথম পত্রে অধ্যায় আছে মোট হচ্ছে 4টা। একটা প্রথম অধ্যায় আমাদের প্রথম সিলেবাসে আছে যে দ্বিতীয় অধ্যায়, তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায়, তারপরে চতুর্থ অধ্যায়, তারপরে হচ্ছে পঞ্চম অধ্যায়। এখানে প্রথম আমাদের আছে হচ্ছে গুণগত রসায়ন, মৌলের পর্যাবৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন আর রাসায়নিক পরিবর্তন এবং কর্মমুখী রসায়ন। ওকে, এখন আমরা একটা জিনিস এখানে দেখব যে আমাদের হচ্ছে কেমন আসলে আগানো উচিত লাস্টে যে আমাদের 30টা দিন হাতে আছে, ঠিক আছে, 30টা দিন হাতে আছে আমাদের, এখন এই লাস্টে 30 দিনে কেমন আগানো উচিত আমরা সেটা দেখব। ওকে, নেক্সট স্লাইডে চলে আসি। ঠিক আছে, আমরা সিকিউর জন্য আগে দেখব, তারপরে হচ্ছে এমসিকিউর জন্য দেখব। ওকে, দ্বিতীয় অধ্যায় হচ্ছে গুণগত রসায়ন। এখন গুণগত রসায়ন থেকে আমাদের সচরাচর হচ্ছে সিকিউ এসে থাকে হচ্ছে 2টা। ওকে, আমাদের তো মোট হচ্ছে সিকিউ পড়বে হচ্ছে 8টা, আমাদের তার মধ্যে থেকে অ্যান্সার করতে হবে হচ্ছে 5টা। ওকে, আমাদের সিকিউ পড়তেছে হচ্ছে 8টা, লিখতে হবে হচ্ছে 5টা, সে অনুযায়ী আমরা হচ্ছে প্ল্যান করব। ওকে, দ্বিতীয় অধ্যায় সেটা হচ্ছে গুণগত রসায়ন। এখানে তোমার সিকিউ আসবে হচ্ছে 2টা। ওকে, 2টা সিকিউ আসবে। আর তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম। এখানে একটা বিষয় হচ্ছে যে হয় 3টা আসবে নয়তো 2টা আসবে। আর সেম টু সেম হচ্ছে রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রেও হয় 3টা আসবে নয়তো 2টা আসবে। দেখেন বিষয় হচ্ছে এরকম যে এখান থেকে যদি 3টা আসে তাহলে এখান থেকে 2টা আসবে, আর এখান থেকে যদি 3টা আসে, এখান থেকে 3টা আসে তাহলে এখান থেকে 2টা আসবে। এই দুইটা অধ্যায় একটু গুরুত্বপূর্ণ। ওকে, আর লাস্টে যে কর্মমুখী রসায়ন আছে এখান থেকে একটা সিকিউ আসবে। এই হচ্ছে আমাদের টোটাল 8টা সিকিউ। ওকে, এই হচ্ছে আমাদের টোটাল 8টা সিকিউ। এখন আমরা এখানে লিখেছি যে সহজে A+ পাওয়ার জন্য আমাদেরকে কোন কোন অধ্যায়গুলো পড়া উচিত। পার্সোনালিভাবে আমি বলি, তোমাকে হচ্ছে প্রথমে এখানে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে কর্মমুখী রসায়ন। কারণ কর্মমুখী রসায়নের কিছু টপিক আছে, যেমন একটা থেকে দুইটা টপিক পড়লেই তুমি এই যে কর্মমুখী রসায়নের তুমি হচ্ছে এক বা দুইটা টপিক পড়লেই তুমি হচ্ছে এখান থেকে 10 মার্ক একদম 10-এ 10 পাইতে পারবো, ঠিক আছে। সুতরাং আমি এটা আমাদের যে প্রায়োরিটি লিস্ট সেখানে আমরা সবার আগে রাখবো হচ্ছে কর্মমুখী রসায়ন, অর্থাৎ 5 নম্বর অধ্যায়। ওকে, তারপরে আমরা 5 নম্বর অধ্যায় পরে আমরা কোনটাকে রাখবো? 5 নম্বর অধ্যায়ের পরে আমরা অবশ্যই রাসায়নিক পরিবর্তনটাকে গুরুত্ব দিব, কারণ এখান থেকে হয় 2টা নয়তো 3টা সিকিউ আসতে পারে, ঠিক আছে।
তাহলে আমরা চতুর্থ অধ্যায় রাখলাম। তারপরে কোনটাকে রাখবো? তারপরে হচ্ছে আমরা রাখবো দ্বিতীয় অধ্যায় গুণগত রসায়ন, কারণ এখানে আহামরি তেমন কিছুই নেই, যা আছে সূত্র প্রয়োগ করে আমরা হচ্ছে বের করতে পারবো। আর অরবিটাল নিয়ে কাহিনী তো এটা হচ্ছে আমরা হচ্ছে বাচ্চাকালে এসএসসিতে করে আসছিলাম, এই জন্য আমাদের কাছে সহজ মনে হয় এই গুণগত রসায়নটা। ওকে, সেজন্য আমরা তারপরে রাখবো হচ্ছে গুণগত রসায়ন। ওকে, এখন আমরা অনেকেই জানি যে এই যে 3 নাম্বার অধ্যায়টা আছে না, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, এটা আমরা অনেকেই পারি না, অনেকেই বুঝি না। এখন আপাতত এটা স্কিপ করতে পারো, চাইলে স্কিপ করতে পারো, ঠিক আছে, স্কিপ করতে পারো। দেখো 5 নাম্বার অধ্যায়, এখান থেকে কতটা একটা হচ্ছে পাচ্ছি আমরা। ওকে, তারপরে হচ্ছে 4 নাম্বার অধ্যায়, এখান থেকে হয় দুইটা অথবা তিনটা, আমরা দুইটা ধরি, ঠিক আছে, দুইটা ধরি, পরে হচ্ছে আমরা তিনটা বাইরে তো ভালো, দুইটা ধরি। ওকে, প্লাস আর আমাদের হচ্ছে 2 নাম্বার অধ্যায় গুণগত রসায়ন, এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে আমরা দুইটা পাচ্ছি। তাহলে টোটাল দেখো তোমার 5টা হয়ে গেছে, তোমার 5টা সিকিউ কমন। ওকে, আমার দরকার নেই, আমাদের দরকার নেই 8টা সিকিউ কমন ফেলানোর, কারণ আমি লিখবো হচ্ছে আমাদের 5টা। ওকে, আমরা লিখবো হচ্ছে 5টা, সুতরাং কেন হচ্ছে আমাদের 8টা সিকিউ কমন ফেলানো দরকার? হ্যাঁ, যারা হচ্ছে 90 প্লাস পাইতে চাও, প্লাস মাইনাস পাইতে চাও, তাদের জন্য হচ্ছে আমি 8টাই কমন ফেলাতে বলবো। বাট আশা করি যারা আমার ভিডিওটা দেখছো তারা হচ্ছে যদি 90 প্লাস পাওয়ার তোমার ক্যাপাবিলিটি থাকতো তাহলে তোমরা নিশ্চয়ই আমার ভিডিওটা দেখতে আসতে না, তাই না? এখানে আমি মনে করি যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখতে আসছো তারা হচ্ছে 80 প্লাস মাইনাস পাওয়া স্টুডেন্ট, এই আশায়। সুতরাং আমি তাদেরকে বলবো যে হচ্ছে 8টা সৃজনশীল কমন ফেলানোর কোনো দরকার নেই, তারা হচ্ছে আমাদেরকে 5টা কমন ফেলাক, আর 5টার এমনভাবে কমন ফেলাক যাতে একটা মার্কও কাটা না যায়। ওকে, এখন 30 দিনের প্ল্যানটা কেমন হওয়া উচিত? প্রথম প্ল্যানটা এরকম হওয়া উচিত যে আমাদেরকে কর্মমুখী রসায়ন, প্রথম আমাদের টার্গেট প্রায়োরিটি লিস্টে রাখতে হবে কর্মমুখী রসায়ন। ওকে, কর্মমুখী রসায়ন, এই যে কর্মমুখী রসায়ন, এই অধ্যায়টা থেকে একটা সিকিউ কমন আসবেই আসবে, আর এইটা একেবারেই সহজ জিনিস আছে। সুতরাং আমরা এইটার বোর্ড একেবারে 2017 থেকে শুরু করে 2023 অবধি যতগুলো বোর্ড আছে আমরা সবগুলো সলভ করব, করলে ইনশাল্লাহ এখান থেকে 100 to 100% একেবারে লিখে দেওয়া যায়। অন্যগুলোয় আমি বলতে পারবো না, বাট এইটা 100% লিখে দেওয়া যায় যে এইখান থেকে যদি তুমি 17 থেকে 23 সলভ করো তাহলে 100% কমন পাবা সিকিউ, 100%। ওকে, তারপরে আমরা হচ্ছে দ্বিতীয়টায় চলে আসি। দ্বিতীয় পদক্ষেপ হবে আমাদের এরকম হবে যে তারপরে হচ্ছে আমরা করব 4 নম্বর অধ্যায়। 4 নম্বর অধ্যায় হচ্ছে রাসায়নিক পরিবর্তন। ওকে, রাসায়নিক, এই যে রাসায়নিক পরিবর্তন অধ্যায়টা, এখান থেকে আমাদেরকে মিনিমাম 2 অথবা 3টা, 2টা অথবা 3টা সিকিউ থাকবে। আমাদের 2টা ধরে হিসাব করবো, আমাদের বেশি থাকলে তো পরে আমাদের লাভ, বাট আগে আমরা 2টা ধরে হিসাব করব। ধরেন 2টা সিকিউ, ঠিক আছে। এখান থেকে যে কনসেপ্টগুলো আছে এই কনসেপ্টগুলো আমার মনে হয় না যে আহামরি কঠিন। আপনি এখানে যদি 2000 2015 থেকে 2022 সাল অবধি সলভ করেন, তাহলে দেখবেন যে আপনার 23 সালের প্রশ্নটা তারপরে নিজে নিজে করতে যাবেন, দেখবেন যে হুবহু কমন টাইপ। আর আসলে তো তোমার হচ্ছে সৃজনশীল ওইভাবে কমন পড়ে না, টাইপটা কমন পড়ে, রস্যই প টাইপটা আমাদের কমন আসবে। ওকে, আর আমাদের টাইপ কমন আসলে এনাফ, তারপরে হচ্ছে আমরা ওখান থেকে বের করতে পারবো। আর আমাদের তারপরে প্রায়োরিটি লিস্ট কি, তারপরে প্রায়োরিটি লিস্ট হচ্ছে গুণগত রসায়ন। ওকে, তারপরে প্রায়োরিটি লিস্ট আছে আমাদের গুণগত রসায়ন, এখান থেকে দুইটা সিকিউ থাকবে আমাদের। এখন এই যে দুইটা সিকিউ থাকবে, দেখবা যে তুমি যদি হচ্ছে 2015 থেকে 2021 বা হচ্ছে 2022 সাল অবধি তুমি সলভ করতে পারো, যাদের নতুন টেস্ট পেপার আছে তারা তো 23 করবাই, আর যাদের নাই তারা 22 বা 21 পর্যন্ত করলেই তুমি গুণগত রসায়ন দেখবা যে সব কমন। অরবিটালের যে কাহিনীগুলো আছে ওইগুলো একটু দেখো, তাহলে তোমার ইনশাল্লাহ কমন থাকবে। তুমি হচ্ছে গত 30 যে আর 30 দিন বাকি আছে, সাপোজ ধরো 30 দিন, কারণ আমরা লাস্টের দিনগুলো রাখবো হচ্ছে বাংলা পড়ার জন্য। আর হচ্ছে এই যে 30 দিন, এই 30 দিনে আমরা হচ্ছে এইভাবে পড়বো, এই তিনটা অধ্যায় রসায়ন প্রথম পত্রের জন্য এই তিনটা অধ্যায়কে আমরা টার্গেট করব, করে খুব সুন্দর করে পড়বো, একটা টাইপও বাদ দেওয়া যাবে না। তুমি যদি এখানে মৌলের, অনেকেই আছে যে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এই যে এটা, এই হচ্ছে তোমার 3 নাম্বার অধ্যায়টা, এইটা হচ্ছে যারা স্কিপ করবা তারা কিন্তু এই যে বাকি যে অধ্যায়গুলো আছে, এই যে গুণগত রসায়ন, রাসায়নিক পরিবর্তন আর কর্মমুখী রসায়ন, একটা টাইপ জন্য বাদ দিবা না। তোমার 2000 হচ্ছে 15 বলো বা 17 বলো বা 16 বলো, এখান থেকে শুরু করে 23 সাল অবধি একটা টাইপ বাদ দিবা না, প্রত্যেকটা টাইপের অঙ্ক করে দেবা। ওকে, তাহলে তোমাদের কাছে একেবারেই মানে টাইপ কমন পড়বে এবং তোমাদের কাছে একেবারেই সহজ হবে উত্তর করার জন্য। আশা করি বুঝতে পেরেছো। চলো এবার আমরা এমসিকিউর জন্য চলে যাই। ওকে, আমরা এমসিকিউ এতক্ষণ যে আমরা সিকিউ ধরে আলোচনা করলাম, এখন হচ্ছে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব। ওকে, আমরা এমসিকিউর জন্য আমাদের তো সবগুলো অধ্যায় পড়তে হবে, এখানে থেকে আমরা কিছুই বাদ দিতে পারবো না, কারণ এমসিকিউ আমাদের আসবে হচ্ছে 25টা, এবং 25টা আসবে এই টোটাল 4টা চ্যাপ্টার থেকেই। ওকে, তাহলে আমরা একটাও এমসিকিউর জন্য আমরা স্কিপ করতে পারছি না। ওকে, এখন আমরা দেখি আমরা যে যদি গত বছর মানে গত হচ্ছে 5 থেকে 7 আমরা যদি তোমার এরকম অ্যাভারেজ একটা যে 5 বা 7 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করি, 5 থেকে 7 বছর প্রশ্ন অ্যানালাইসিস করলে তুমি দেখতে পারবা যে প্রত্যেকটা, তুমি এখন বলতে পারো যে ভাইয়া 25টা এমসিকিউ, তাহলে আমি 4 দিয়ে ভাগ দিয়ে দিই, যেটা আসে ওইটাই হচ্ছে আমাদের হচ্ছে এমসিকিউ আসবে প্রত্যেকটা অধ্যায় থেকে। না, এরকম না, প্রায়োরিটি লিস্ট আছে। দেখো তুমি কর্মমুখী রসায়ন এইটা এমসিকিউর জন্য মানে একেবারে নর্মাল। তুমি এখানে ধরো যে সামথিং মানে আনুমানিক তুমি গত 5 থেকে 7 বছর যদি অ্যানালাইসিস করো তাহলে দেখতে পারবা যে প্রত্যেক বছর 3টা এমসিকিউ অ্যাভারেজ 2টা থেকে 3টা বা 4টা এরকম এমসিকিউ আসে, আমরা 3টা ধরলাম এমসিকিউ আসে। ওকে, তারপরে তুমি দেখবা যে 4 অধ্যায়, এই 4 অধ্যায় থেকে মিনিমাম তোমার 8টা প্রশ্ন চলে আসে, 8টা এমসিকিউ চলে আসে। ওকে, তারপরে তুমি দেখবা যে তোমার হচ্ছে তৃতীয় অধ্যায় যে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, এখান থেকেও 8টা এমসিকিউ চলে আসে, প্রায় 7 8 8টা 6টা এরকম হতে পারে, বা তোমাদের ক্ষেত্রে আরও কম বেশ হতে পারে, বাট এইটা হচ্ছে প্রায়োরিটি লিস্ট অনুযায়ী আমি বলতেছি আর অ্যানালাইসিস থেকে। ওকে, দ্বিতীয় অধ্যায় তোমার গুণগত রসায়ন, এখান থেকে দেখবা যে অ্যাভারেজ 7টা বা 8টা এরকম এমসিকিউ আসে, আমরা 7টা ধরলাম। ওকে, তাহলে দেখো যে হচ্ছে 8 8 16 আর হচ্ছে তোমার একটা বাকি থেকে যাচ্ছে, ওই অ্যাভারেজ ধরো হয়ে গেছে প্রায় 25টার কাছাকাছি। ওকে, এই রকমই আসবে তোমাদের। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের এমসিকিউতে ভালো করার জন্য অবশ্যই সবগুলো চ্যাপ্টার পড়তে হবে, এটা তো আমি প্রথমেই বলে দিলাম। এখন 30 দিনের প্ল্যানে আসি আমরা। 30 দিনের আমাদের প্ল্যানটা হবে এরকম যে আমরা প্রথমেই কোনটা পড়বো, প্রথমেই হচ্ছে এই দুইটা অধ্যায় পড়বো আমরা এমসিকিউর জন্য। আমরা হচ্ছে আমাদের টেস্ট পেপারটা সলভ করতে হবে অবশ্যই অবশ্যই, এবং নিজে নিজে, ঠিক আছে? ওই যে ওয়ান শট দেখে বা অন্য কিছু দেখে দেখে এখন করা যাবে না, কারণ তুমি পরীক্ষার হলে নিজে নিজে পরীক্ষা দিবা, তুমি কোনো স্যারের কাছে নিয়ে যেতে পারতেছো না, বা কোনো ভাইয়ের কাছে নিয়ে যেতে পারছো না, বা কোনো তোমার বোনের কাছে নিয়ে যেতে পারছো না যে ভাইয়া বা আপু এটা হচ্ছে আমাকে সলভ করে দে, জিনিসটা এরকম হচ্ছে না। সুতরাং তোমাকে পরীক্ষার হলে নিজে নিজে করতে হবে, এই জন্য টেস্ট পেপার নিজে নিজে সলভ করার চেষ্টা করবা, ঠিক আছে? আমরা প্রথম হচ্ছে 3 নাম্বার অধ্যায় প্লাস হচ্ছে আমরা 4 নাম্বার অধ্যায়, ঠিক আছে? এই দুইটা মানে 3 আর 4 অধ্যায়, এইটা হচ্ছে আমরা এমসিকিউর জন্য প্রথমে পড়বো, একেবারে প্রথমে। ওকে, তারপরে কি করব, তারপরে এসে আমরা হচ্ছে গুণগত রসায়ন, তারপরে এসে আমরা হচ্ছে কি করব, 2 নাম্বার অধ্যায় হাত দিব, তারপরে 1 নাম্বার অধ্যায় হাত দিব, সরি 1 নাম্বার অধ্যায় না, আমরা 5 নাম্বার অধ্যায় হাত দিব। তাহলে এইটা করব আগে। ওকে, তাহলে আমরা কি বুঝলাম যে আগে হচ্ছে 3 আর 4 অধ্যায়ের এমসিকিউ শেষ করব, টেস্ট পেপার সলভিং, তারপরে হচ্ছে 2 আর 5 অধ্যায় শেষ করবো এমসিকিউ। এইটা যদি তুমি সুন্দর করে করতে পারো, 2000 এভারেজ 16 থেকে যদি 2023 সাল অবধি তুমি এইগুলো সলভ করতে পারো, তোমার এখান থেকে মিনিমাম দেখবা যে 20টা প্লাস মাইনাস, মানে 20 প্লাস মাইনাস টাইপ কমন পড়ছে, ঠিক আছে? টাইপ কমন পড়ছে। কিন্তু আমাদের গত বছরে মানে 23 বছরের প্রশ্ন দেখলে বুঝতে পারবা যে স্যাররা এখন নতুন নতুন প্রশ্ন করতে যাচ্ছে, সবসময় নতুন প্রশ্ন করতে যাচ্ছে, ঠিক আছে? সুতরাং টাইপ তো কমন পাবা, টাইপ কমন পাবা এটা শিওর, বাট টাইপের মধ্যেও স্যাররা একটু তোমাকে ঘুলাবে, একটু কঠিন প্রশ্ন দিচ্ছে, ঠিক আছে? সুতরাং অবশ্যই একটু হার্ড লেভেলের প্রশ্নগুলো করে যেও, আর কলেজের বিভিন্ন বড় বড় যে কলেজ আছে না, এইগুলোর প্রশ্নও করে যেও, ঠিক আছে? তাহলে ইনশাল্লাহ তোমার 100 to 100% যে 25টা এমসিকিউ আসবে না, 25টা এমসিকিউ যে 25টা টাইপ, সাপোজ ধরো 25টা বা হচ্ছে তোমার যে কয়টা টাইপ থাকুক না কেন, টাইপ তো এক রস্যই টাইপ 100% তোমার কমন থাকবে, একদম 100% তোমার কমন থাকবে। আর টাইপ কমন থাকলেই হচ্ছে, কারণ আমরা হচ্ছে এখন বড় হয়ে গেছি, আমাদের তো এখন হুবহু প্রশ্ন কমন আসে না, আমাদের এখন টাইপ কমন আসে, আর ওইটুকুই এনাফ, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। আমরা নেক্সট স্লাইডে চলে যাই। এখানে একটা প্রশ্ন করেছি যে অনেকেরই প্রশ্ন থাকে যে এইচএসসি পরীক্ষাতে A+ পেতে তোমাকে কে সাহায্য করবে? অনেকেই তোমরা এখানে বন্ধু বন্ধুদের আশাই করে তুমি হচ্ছে যাও যে বন্ধু তুই হচ্ছে দুইটা চ্যাপ্টার পড়ে আসিস, আর হচ্ছে আমি হচ্ছে দুইটা চ্যাপ্টার পড়ে আসবো, আমি হচ্ছে দুইটা চ্যাপ্টার পড়ে আসবো, তাহলে এ দুইটা এ দুইটা মোট হচ্ছে চারটা। এই কাজ করার জন্য জীবনেও ভুল করেও করবা না, কারণ তোমার পরীক্ষার হলে কি করবে জানো, তোমার ওই বন্ধু তোমার কাছ থেকে ঠিকই হচ্ছে এই যে দুইটা চ্যাপ্টার পড়ে আসতে বলছিলে, ওই দুইটা চ্যাপ্টারের তোমার হচ্ছে জিনিসপত্র শুনে নেবে তোমার কাছ থেকে, নিয়ে তোমারে বলবে হচ্ছে জিরোটা, বলবে যে লাস্টের সময় হলে বলবো, লাস্টের সময় হলে বলবো, কিন্তু সেই লাস্টের সময় আর কখনোই আসবে না, লাস্টে তুমি মারা খেয়ে যাবা। এই জন্য এই কাজ কখনোই করা যাবে না। এই বন্ধু টন্ধু এইগুলো বাদ দিবা, একেবারেই ক্রস ক্রস ক্রস, একেবারেই ক্রস, ওকে? এগুলো একেবারেই করবা না। তুমি নিজে কি পারতেছো এইটাই মেন। তুমি নিজে নিজেই তো পরীক্ষা দিবা, তাই না? নিজে নিজে কতটুকু পারতেছো এইটাই হচ্ছে মেন, একেবারে মেন প্রায়োরিটি দিবা এইটা, যে নিজে নিজে কতটুকু পারতেছো। কারোর উপর নির্ভর করে তুমি এই ইন্টারমিডিয়েট বা HSC পরীক্ষাতে প্রবেশ করবা না, ওকে? HSC-24 কোনোভাবেই যেন অন্যের উপর নির্ভর হয়ে তুমি হচ্ছে HSC পরীক্ষার হলে প্রবেশ করবা না, হইলে তুমি মারা খাবাই খাবা। কারণ পরীক্ষার হলের গার্ড, এই যে গার্ডটা দেয় না, এই যে গার্ডটা দেয়, এই গার্ডটা তোমার হচ্ছে কেমন হবে এর মানে কোনো হচ্ছে আগে থেকে প্রেডিকশন করা সম্ভব না। তোমার কপালে যদি ভালো থাকে তাহলে তোমার হচ্ছে ভালো স্যারও পড়তে পারে, আবার খারাপ স্যারও পড়তে পারে, মানে পুরো একটা সমস্যার মধ্যে। এই জন্য কোনোভাবে রিস্ক নেওয়ার দরকার নেই। আর চেষ্টা করবা যে প্রথম যে পরীক্ষাটা হবে এইটা 100 বা 90% প্লাস মাইনাস হচ্ছে শিওর দেওয়ার, মানে যে তুমি একটা ভালো পরীক্ষা দিয়েছো। তোমার প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা, ওকে? তোমার প্রথম পরীক্ষা হচ্ছে বাংলা। এখন বাংলা পরীক্ষা অবশ্যই A+ আসে এরকম পরীক্ষা দিবা, ঠিক আছে? যাতে তোমার বাংলা দ্বিতীয়, বাংলা পরীক্ষা যদি এরকম হয়, বাংলা প্রথম হয়, তাহলে বাংলা দ্বিতীয়টাও হচ্ছে তোমার ভালো হবে, কারণ এইটা যে ভালো দিছো না, তোমার মন মানসিকতা ভালো থাকবে। তারপরে তুমি এমনিও বাংলা দ্বিতীয়তেও A+ আনতে পারবা, ওকে? তারপরে হচ্ছে তোমার ইংরেজি যাবে এইভাবে, তারপরে তোমার আইসিটি যাবে এইভাবে, সব মানে প্রথম দিক থেকে ভালো হচ্ছে। বাট তুমি যদি এই গোড়ায় গলত করে বসো, তাহলে তুমি এই যে মন খারাপ নিচ্ছ, এই মন খারাপে এই A+টা নষ্ট হবে, আর এই A+ যখন দুইটাই নষ্ট হয়ে গেছে তখন তুমি হচ্ছে এখানেও এসে হার মেনে যাবা, তারপরে হচ্ছে এখানেও এসে হার মেনে যাবা। আর A+ পাওয়ার জন্য এই যে বাংলা, ইংরেজি, আইসিটি কত গুরুত্বপূর্ণ মানে তোমাদের বোঝাই বলা যাবে না, এরকম একটা অবস্থা, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ। তোমার A+ পাওয়ার পিছনে প্রধান হাত থাকবে এই বাংলা, ইংরেজি আর আইসিটির, ওকে? তাহলে আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিও আমাদের এইটুকুই, কারণ হচ্ছে আমরা চাচ্ছি না যে আমাদের ভিডিওটা বড় হোক আর তোমাদের সমস্যা হোক। তোমরা যদি আমাদের এরকম ভিডিও আরও পেতে চাও অন্যান্য সাবজেক্টের, তুমি হচ্ছে জাস্ট হচ্ছে এই যে এখানে লোগো সাবস্ক্রাইবের উপরে ক্লিক করবা, বা এখানে যে ইউটিউবের হচ্ছে আইকন আছে এই আইকনের উপরে ক্লিক করলে তুমি হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবা। এখানে সব কিছু ভিডিও দেওয়া আছে, বিস্তারিত তুমি এখান থেকে দেখে নিতে পারবা। আর অবশ্যই একটা কমেন্ট করবা তোমার ভালো লেগেছে কিনা, বা তুমি কী ধরনের ইনফরমেশন জানতে চাচ্ছ, বা যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবা। ওকে, আমাদের সাথে যোগাযোগ করার জন্য তোমার হচ্ছে দুইটা ডিসক্রিপশন, তোমাদের দুইটা ডিসকাশন গ্রুপ আছে, একটা হচ্ছে ফেসবুক ডিসকাশন গ্রুপ আর একটা হচ্ছে টেলিগ্রাম ডিসকাশন গ্রুপ। তুমি যে লোগোর উপরে ক্লিক করবা সেই তোমার ডিসক্রিপশন গ্রুপে নিয়ে যাবে। তুমি জয়েন হলে আমাকে নক দিতে পারবা। আমি হচ্ছে তোমাদের পিয়াল ভাইয়া, তুমি হচ্ছে আমাকে নক দিলে আমি তোমার সমস্যার সমাধান করার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। রসায়ন প্রথম পত্র লাস্ট 30 দিনের রোডম্যাপ।